আসসালামু আলাইকুম। Bluekey Properties Limited mohammadiya housing সোসাইটিতে আরেকটা অ্যাপার্টমেন্ট দেখাতে নিয়ে আসলো আপনাদেরকে। বারোশো স্কোয়ার ফিটের এই অ্যাপার্টমেন্টটি প্রতিটা ফ্লোরে দুইটা করে ইউনিট। এটা আমরা লিফটের সামনে অবস্থান করতেছি। এটা হচ্ছে একটা ইউনিট এবং ঠিক লিফটের থেকে বের হয়ে হাতের বাঁ দিকে এটা একটা ইউনিট। সো এটা হচ্ছে দুইটা ইউনিট। আমরা এখন আমাদের যে সেলাবল ইউনিটের ভিতরে প্রবেশ করছি। জাস্ট ভিতরে প্রবেশ করেই আপনারা দেখতে পাচ্ছেন হাতের ডান দিকে, হাতের ডান দিকে এটা হচ্ছে ড্রয়িং রুম, অনেক বড় একটা ড্রয়িং রুম, এবং এইটা হচ্ছে dining room. So drawing dining dining থেকে একটু সামনে এগুলোই, এটা হচ্ছে মাস্টার বেড। আমরা এখন মাস্টার বেডে প্রবেশ করছি। মাস্টার বেডের সাথে আছে একটা বারান্দা, অনেক বড় একটা বেড এবং জানালা এবং বারান্দার একটা নাইস কম্বিনেশন এখানে আছে। এটা হচ্ছে মাস্টার বেড এবং আপনারা সাইজটা বোঝানোর চেষ্টা করছি আমি। এটা অনেক বড়, একদম স্কোয়ার শেপের একটা বেড। আর এটা হচ্ছে মাস্টার বাথ। তো মাস্টার বাথের ভিতরে এটা হচ্ছে খুব সুন্দর সাইজের, একদম স্কোয়ার, এটাও স্কোয়ার, খুব চমৎকার একটা মাস্টার বাথ। লাইট অফ করার পরেও বেশ আলো মাস্টার বাথে। আর এটা হচ্ছে আপনার মাস্টার বারান্দা, মাস্টার বেডের সাথে রোড সাইডে, এটা ফ্রন্টে থার্টি ফিটের একটা রোড আছে। মোহাম্মাদিয়া হাউজিং সোসাইটিতে এই অ্যাপার্টমেন্টটি অবস্থিত। সো এটা হচ্ছে রোড সাইড একটা অ্যাপার্টমেন্ট। সো এটা হচ্ছে মাস্টার বেড থেকে আমরা বের হয়ে ড্রয়িং ঠিক পাশেই, মানে মাস্টার বেডের পাশেই ডাইনিং রুমের সাথে এটা হচ্ছে সেকেন্ড বেড বা চাইল্ড বেড। চাইল্ড বেডটা আর মাস্টার বেডটা অলমোস্ট একই রকম, খুব বড়, খুব স্পেশাস। সো এটা চাইল্ড বেডের সাথে এটা হচ্ছে চাইল্ড বাথ, এটা অ্যাটাচ বাথ। সো চাইল্ড বাথটা আপনারা দেখতে পাচ্ছেন, খুব আলো বাতাস অ্যাপার্টমেন্টটিতে। আর এটা হচ্ছে চাইল্ড বারান্দা, চাইল্ড বেডের সাথেও একটা বারান্দা আছে। অর্থাৎ এই অ্যাপার্টমেন্টের তিনটা বেডের সাথেই বারান্দা, খুব ইন্টারেস্টিং একটা ব্যাপার, তিনটা বেডের সাথেই বারান্দা আছে। সেটা চাইল্ড বেডের সাথে যে বারান্দাটা আপনারা দেখছেন, এটা চাইল্ড বেডের সাথে। তো চাইল্ড চাইল্ড বেড থেকে আমরা এখন বের হয়ে ডাইনিং পার হয়ে ড্রয়িংটা দেখতে পাচ্ছেন। ডাইনিং এবং ড্রয়িং ড্রয়িং খুব লম্বাটে একটা অবস্থা, খুব সুন্দর। ঠিক ড্রয়িং এর পাশেই হচ্ছে এটা হচ্ছে গেস্ট বেড। গেস্ট বেডের সাইজটাও বেশ ভালো, এটা তেরো বাই সাড়ে বারো হবে। গেস্ট বেডের সাথে একটা বারান্দা আছে, অর্থাৎ যেটা বলছিলাম তিনটা বেডের সাথেই বারান্দা আছে। সেটা হচ্ছে গেস্ট বেডের বারান্দা। দেখেন কত বড় টানা একটা বারান্দা। সো গেস্ট বেডের সাথেও বারান্দা আছে। অর্থাৎ এই অ্যাপার্টমেন্টটি বারোশো, একদম রাউন্ড বারোশো স্কোয়ার ফিট, তিনটা বেড, ড্রয়িং, ডাইনিং এবং তিনটা বারান্দা, আর কিচেনে আরেকটা বারান্দা আছে।